মুর্শিদাবাদের খোশবাগ নবাব আলীবর্দী খানের কবরের কাছে নবাব সিরাজউদ্দৌলা ও তার পরিবারসহ চৌত্রিশ জনার কবর দেয়া হয়। তো চলুন দর্শক, মুর্শিদাবাদের সদর ঘাট থেকে নদী পার হয়ে যেতে হবে খোশবাগের ঘাটে। ঘাট থেকে অটোরিকশায় করে এমন গ্রামীণ রাস্তা দিয়ে প্রায় দুই কিলোমিটার গেলেই মেলবে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সমাধি। অটোরিকশা থেকে নেমেই দেখতে পাবেন বাম পাশে একটা বড় বটবৃক্ষ, তার নিচে ছোট্ট একটা গ্রামীণ দোকান, তারই ডান পাশে খোশবাগের প্রধান গেট। খুবই সাধারণ আর নির্জন এলাকা। তো চলুন দর্শক, দেখে আসি নবাব সিরাজউদ্দৌলার কবরস্থান।
এরা সব পর্দানসীন মহিলা না? তো প্রথমে কবরটাই হচ্ছে নবাব আলীবর্দী খানের ওয়াইফ সারফুন নেসা, মানে এটা নবাব সিরাজউদ্দৌলার নানির সমাধি, বেগম সারিফুন নেসার কবর। হ্যাঁ,
ভাই এটা আপনি একটু নেন, এটা।
ও সরি, ঠিক আছে, ঠিক আছে, এম থাকলে হবে তো?
হ্যাঁ
আচ্ছা, তো প্রথমে কবরটা আমরা দেখে নিলাম, আলীবর্দী খাঁর মিসেস সারিফুন নেসার কবর, নবাব সিরাজউদ্দৌলার নানির সমাধি।
সামনে দাঁড় করাও
বল।
আর দ্বিতীয় নম্বর যে কবরটি দেখছেন, নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যিনি ষড়যন্ত্র করেছিলেন ওনার মাসি ঘসেটি বেগমের কবর, যিনি নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করলেন জগৎ শেঠদের নিয়ে, মীরজাফরের ছেলে মিরনদের নিয়ে, ক্লাইভ, রাজা কৃষ্ণচন্দ্র রায়, সবাই তো ষড়যন্ত্র করেছিল মতিঝিলে নবাবের বিরুদ্ধে। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেছিলেন এনারা। তখনই তিনাদের ফ্যামিলি সব ইংরেজদের হাতে মারা যায়। তো এই হচ্ছে সেই মানে বিশ্বাসঘাতকতা ঘসেটি বেগম, ওনার মাসি, এবং ওনার মা আমিনা বেগমের কবর পাশে, নবাব সিরাজউদ্দৌলার মা, পাশের কবরটা আমিনা বেগম,
এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার মায়ের আমি না।
মায়ের কবর, আমিনা।
এই তিনটে আছে না আরো আছে?
হ্যাঁ, এটা একটা মহিলাদের সমাধিক্ষেত্র।
আরো আছে।
তো ওইদিকে যাচ্ছি না, এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আপনি ভালো লাগবে।
সামনে
এই জায়গাটাতে আছে মোট সতেরোটা কবর।
এইটা
হ্যাঁ, তো এই সতেরো জনের বিষয়টা একটু বলি আপনাদের। দেখুন, আচ্ছা, আমরা ওই জায়গায় গিয়ে দাঁড়াই, দাঁড়িয়ে এখান থেকে এখান থেকে
একটু চলেন, ভিতরে চলেন যাই। একটু
চল, এই যে সতেরো জনের কবর দেখছেন, এরা নবাব সিরাজউদ্দৌলা বন্দী থাকা অবস্থায় এরা নবাবের সঙ্গে দেখা করতে এসেছিল। কিন্তু ইংরেজরা ভাবলো যে এরা সবাই নবাবের আত্মীয় স্বজন, ভবিষ্যতের উত্তরাধিকারী তারা, স্বাভাবিক নবাবের আত্মীয় স্বজন তারা তো উত্তরাধিকারী দাবি দাওয়া করতে পারেন আর কি।
এটা ভাবতেই পারে, অস্বাভাবিক কিছুই না।
তো মূলত মেনলি পয়েন্ট যেটা, যে এদের কিভাবে ক্ষতি করবে তারা, তারা একটা ষড়যন্ত্র করলো যাতে কোনো উত্তরাধিকারী বেঁচে না থাকে, তার মানে মেরে দিতে হবে, পরিষ্কার ক্লিয়ার। মীরজাফরের ছেলে মিলন এনাদেরকে খাবারের জন্য ইনভাইট করে, ভালোবেসে যে খাবার দিয়েছিল না, তাতে বিষ দেওয়া হয়েছিল, বিষ দিয়ে সতেরো জনকে মারা হয়েছিল, যাদের আজ অব্দি ইতিহাসের পাতায় কোনো নাম পাওয়া যায় না।
বিষ দিয়ে সতেরো জন মারা।
মানে জাস্ট এরা শুধু দেখা করতে গিয়েছিল, কিন্তু ওরা ভাবলো যে আত্মীয় স্বজন, মেরে দেওয়া হলো, কিন্তু আদৌ দেখা যাচ্ছে এরা কোনো আত্মীয় নয়, কারণ এদের কোনো নাম পাওয়া যায় না, তাদেরই সমাধিক্ষেত্র আর কি এটা। সিরাজের আত্মীয় স্বজনই বলে এদেরকে। আসুন দামসা ফকিরের কবর। এটাই বললাম।
দেখতে পাওয়া যায়, ও ওখান থেকে দেখতে পাওয়া যায়।
যাওয়ার সময় তুলবানি সব।
এখন দেখে নাও সব, যখন ছবি তুলবো।
এবার আপনাদেরকে যে সমাধি দেখাতে চলেছি দানসা ফকির, যে নবাবকে এক হাজার এক টাকার বিনিময়ে তখনকার দিনে ধরিয়ে দিয়েছিল। কারণ নবাব যুদ্ধে হেরে যাওয়ার পর নবাব যখন ওনার ওয়াইফ লুৎফা বেগম তার মেয়ে জোহরাকে নিয়ে যখন মুর্শিদাবাদ ছেড়ে উনি বিহারে পালিয়ে যাচ্ছিল নদীপথে নৌকোয় করে, তখন ওই নৌকোওয়ালের নবাবের পায়ের জুতো দেখে চিনতে পেরে ইংরেজদের বলে দিয়েছিল টাকার লোভে, তারই কবর এটা দানসা ফকির, তার বউ আর ছেলে, কিন্তু ব্রিটিশ এদেরকে ছাড়েনি।
ও আসলে আর ও দানসা ফকিরের কবর কি ওই বড়টা?
হ্যাঁ, ওটা দানসা ফকির, তার বউ আর ছেলে, কিন্তু এদেরকে চক্রান্ত করে ইংরেজরা মেরে দেয় যে তুমি দেশের নবাবকে ধরিয়ে দিয়েছো, তার মানে তুমি নবাবের সঙ্গে বেইমানি করেছো, তাহলে আমার সঙ্গে তো করতে পারো।
বড় আছে।
না, গাইড নিলে কি এইগুলো পাওয়া যায়, গাইড নিলে এগুলো পাওয়া
এখানে রয়েছে তিন বিশ্বস্ত বডিগার্ডদের কবর। নবাব সিরাজউদ্দৌলার বিশ্বস্ত বডিগার্ড মিডিল পয়েন্টের যে কবরটি, এনার নাম হচ্ছে গোলাম হোসেন, নবাব সিরাজউদ্দৌলার বডিগার্ড। আব্দুল হোসেন, শাব্দুল হোসেন দুই ভাই, এরা বেগম মহলে থাকতেন মহিলাদের দেহরক্ষী হিসাবে বিশ্বস্ত তিন বডিগার্ডের সঙ্গে।
এ কার বডি গার্ড ছিলেন?
নবাব সিরাজউদ্দৌলার বডিগার্ড গোলাম হোসেন, সেটা মধ্যে আব্দুল হোসেন, সাব্দুল হোসেন দুই ভাই, এরা বেগম মহলে থাকতেন, মানে মহিলাদের বডিগার্ড হিসাবে,
মহিলাদের রক্ষার তাদের দায়িত্ব।
মহিলাদের দেহরক্ষী এরা।
এরা এরা নর্মালি ন্যাচারালি মরে গেছে না মেরে দিয়েছে এদেরকে?
প্ল্যানিং মার্ডার, ন্যাচারালি মৃত্যু এখানে কারোরই নেই, মাত্র শুধু সিরাজের দাদুর।
তো সেইগুলো একটু বলবেন যে কিভাবে মারা গেছে।
অবশ্যই সব প্ল্যানিং মার্ডার। এই খোশবাগে মোট চৌত্রিশটা কবর আছে, তার ভিতরে বত্রিশ জনকে ষড়যন্ত্র প্ল্যানিং হত্যা করা হয়েছিল।
হুম,
দুইজন ন্যাচারালি স্বাভাবিক, তার ভিতরে এক হচ্ছে নবাব আলীবর্দী খাঁ, উনি অসুস্থ হয়ে মারা যান। আর নবাব সিরাজউদ্দৌলার ওয়াইফ লুৎফা বেগম পাগল হয়ে মারা যান। এই দুজন বাদ দিয়ে সবকে কিন্তু হত্যা করা হয়েছিল, মানে প্ল্যানিং মার্ডার।
সেইগুলো একটু বলবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই। নবাব সিরাজউদ্দৌলার সমাধি, আসুন। এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার সমাধি, বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা। এবং পাশেই রয়েছে শুয়ে তার ভাই মির্জা মেহেদি, ওনার ওয়াইফ ওয়াইফ পাগল হয়ে মারা গেছিল, যার কথা বললাম না, লুৎফান্নিসা বেগম। এবং এটা হচ্ছে লুৎফান্নিসার কবর।
এই এইটা হচ্ছে
এবং লুৎফার পাশের যে কবরটা দেখছেন, নবাব সিরাজউদ্দৌলার স্পাই গুপ্তচর আলেয়া, এ ইংরেজদের কাছ থেকে কিছু পার্সোনাল খবর নিয়ে আসতো সিরাজের জন্য। মাত্র এক বছর রাজত্ব করলেন ইনি সিরাজউদ্দৌলা, আর তেইশ বছর বয়সে মারা যান। এবার নবাব আলীবর্দী খান এবং আরো কিছু কবর আছে, তাহলে আমরা ওই সাইড দিয়ে দেখব।
হ্যাঁ।
ইউআই গেট চলুন। নবাব সিরাজউদ্দৌলার মেয়ে উম্মেতি জোহরার সমাধি পায়ের নিচে। একটাই তো মেয়ে না নবাব সিরাজউদ্দৌলা, মাত্র পাঁচ বছর বয়সে জলডুবি মেরে দিয়েছিল, একটাই মেয়ে।
হুম,
শওকত জং, নবাব আলীবর্দী খানের তিন মেয়ে ঘসেটি আমিনা মমিনা, ইনি মমিনার ছেলে শওকত জং পূর্ণিয়ার নবাব। ওনার ওয়াইফ মতি বেগম, স্বামী স্ত্রী আর কি ওনার। অ্যাকচুয়ালি কি বলেন তো, মেনলি সমাধিক্ষেত্র হচ্ছে এইটা, মানে এইখানে যে কটা সমাধি রয়েছে এরাই হচ্ছে সিরাজের আসল ব্লাড রিলেশন।
পারিবারিক। এটা এটা
ওরা আলীবর্দী খান সিরাজের নানা, বড়টা তো। আর এটা হচ্ছে মসজিদ, দিল্লির যে জামা মসজিদ তারই আদলে এই মসজিদ তৈরি করা হয়েছিল তখনকার দিনে।
এই জায়গায় কয়েকটা,
এখানে নবাব আলীবর্দী খান নামাজ পড়তেন।
তোলা হবে, জেনে জেনে নেন জেনে নেন ছবি তোলা হবে।
এই কবর কবরস্থান এগুলোই শেষ, তাই তো? হ্যাঁ, এখানে আর কিছু নেই, এটা জাস্ট নামাজ পড়ার জায়গা, এখানে নামাজ পড়তেন ওরা।
এরপরে এটা মসজিদের একটা
আর একটা বিষয় হচ্ছে, হ্যাঁ, এই যে নামাজ পড়ার যে জায়গাটা দেখালাম না, এই মসজিদ, এটা দিল্লির জামা মসজিদের আদলে বানানো।
চলেন একটু দূরে যাই।
এবং তখনকার দিনে
ওইটা দিল্লি দিল্লি জামে মসজিদ যেটা ছিল
ওটা দেখি।
হ্যাঁ,
ওটার নাম করলো,
ওটা তো অনেক পুরোনো না।
আর এই তো কিছুদিন আগে একটা ইয়ে ঝামেলা হলো না, ওই ঝামেলাতে এসেছিল করেছিল। জায়গাটা সাউন্ড নিয়ে কোনো ইয়ে না ভালো লাগে, পরিষ্কার করতে না।
হ্যাঁ।